স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আজকে আমি একটা মার্কেট প্লেসের সন্ধান দেব। এটা অলরেডি আপনারা অনেকেই চেনেন, পল্টনের চায়না টাউন। বাট এবার রোজার ঈদের আগে গিয়েছিলাম, ওখানে গিয়ে যেটা দেখলাম যে বাচ্চাদের কিছু আইটেম ওখানে বেশ ভালো মতো পাওয়া যায়। বেসিক্যালি এই সন্ধানটা পেয়েই আমি গিয়েছিলাম ওখানে। বিশেষ করে জুতা, বাচ্চাদের শুজগুলো ওখানে খুব ভালো পাওয়া যায়। অনেক ধরনের দোকান আছে, ভেরিয়েশন, যেহেতু মার্কেট, সব ধরনের প্রোডাক্ট নিয়েই এই মার্কেটটা তৈরি করা হয়েছে। তো নিচতলাতে কয়েকটা দোকানে আমরা ঘুরেছিলাম, যেখানে চিলড্রেন সেকশন ছিল, বাচ্চাদের, বিশেষ করে ছেলে বাচ্চাদের শার্ট, প্যান্ট, শুজ এই প্রোডাক্টগুলো ছিল। দোতলাতে মেয়ে বাচ্চাদের জন্য ড্রেস ছিল, ছেলেদের জন্য শার্ট, পাঞ্জাবি এই ধরনের আইটেম ছিল এবং জুতার দোকান ছিল, অনেক ধরনের জুতার দোকান ছিল। তো মোটামুটিভাবে আপনাদের যদি ফ্যামিলির জন্য পারচেজ করার প্ল্যান থাকে, তাহলে এই মার্কেটটাতে গেলে আপনারা পেয়ে যাবেন, আপনাদের সাধ্যের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সব দোকানের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমি বলতে পারবো না, বাট আমরা যে দোকান থেকে পারচেজ করেছি, দেখে খুঁজে খুঁজে বের করে তারপরে কিন্তু আমাদের পারচেজ করতে হয়েছে এবং আমরা ভালো মানের জিনিসগুলো পেয়েছি। এখানে একটা বিষয় হচ্ছে, ক্যাশ পারচেজ করাটাকে আমি বেশি প্রেফার করব, কারণ এখন যেটা হচ্ছে, যদিও সব জায়গায় আপনার কার্ড সিস্টেম আছে, বাট রিনাউন্ড কোনো ব্র্যান্ডের দোকান ছাড়া নর্মাল দোকানগুলোতে কার্ড পাঞ্চ না করাটাই বেটার। Because দেখা গেছে যে এখানে একবার যখন ফার্স্ট টাইম কার্ড দেওয়া হলো, বিশেষ করে এই যে পাঞ্জাবির দোকানের কথা, এটা আমি বলবো, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব যে এই দোকানটাতে যেটা হয়েছিল, প্রথমে কার্ডটা তারা পাঞ্চ করে নেটওয়ার্ক প্রবলেমের কথা বলে, তারপর দেখা গেল যে যদিও মেসেজও আসেনি, ওনাদের ফল্ট এটাও আমি বলতে পারবো না। তারপর ওনারা বললেন যে বিকাশে পেমেন্টটা করেন। আমি বিকাশে পেমেন্ট করলাম। আমাকে যখন মান্থলি স্টেটমেন্ট দেওয়া হলো ব্যাংক থেকে, তখন দেখা গেল যে দুইবার, এখানে দুইবার কার্ড পাঞ্চ হয়ে আছে। তো এই বিষয়গুলো অ্যাভয়েড করার জন্য আমি পরবর্তীতে আর ক্লেম করিনি, কারণ হচ্ছে ওই সময়টায় তারা রিকল করতে পারবে কি পারবে না আমি জানি না, বাট আমি পরবর্তীতে আর ক্লেম করিনি। বাট কার্ড ইউজ করা থেকে আমার মনে হয় বিরত থাকাটা বেটার। ক্যাশ পারচেসটা এই মার্কেটটা থেকে ভালো মতোই করতে পারবেন। আর খুব ব্র্যান্ড যেগুলো, সেগুলোতে কার্ড পারচেসের ভালো সার্ভিস হয়তো বা আপনারা পাবেন। তা আমি যে কয়টা দোকানে গিয়েছিলাম, আসলে ওই দিন আমি ক্যাশ নিয়ে যাইনি, কার্ডই ছিল আমার সাথে। এই দোকানটাতেই শুধুমাত্র আমার কার্ড নিয়ে একটু ঝামেলাটা হয়েছিল। তাছাড়া অন্য কোথাও খুব একটা ঝামেলা হয়নি। তো এই তো অনেক ধরনের পাঞ্জাবি এখানে আছে, বিভিন্ন ধরনের ভেরিয়েশন এগুলো আছে। আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু প্রোডাক্ট কিনবেন, এটা আমি বারবার বলে দিচ্ছি। আমি শুধু আপনাদের মার্কেটের সন্ধান দিতে পারি, কী কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায় সেটা বলতে পারি, বাট দায়িত্ব নিয়ে কেনার বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরই। তো এই হচ্ছে পল্টনের চায়না টাউন এই মার্কেটটার ছোট একটা ভিডিও, যেটা আমি দেখাচ্ছি। এখানে অন্যান্য অনেক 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 প্রোডাক্ট আছে, আসলে সবগুলো দোকান দেখিয়েও আমি শেষ করতে পারবো না। জুতার দোকান আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রকম ভিড়। আমরা গিয়েছিলাম হচ্ছে লাস্টের দিকে, রোজার লাস্টের উইকটাতে গিয়েছিলাম। এত ভিড় ছিল যে আমরা ঠিকমতো দাঁড়াতেও পারছিলাম না, প্রচণ্ড রকম ভিড় ছিল। তার মধ্য থেকেও আমরা আমার ছেলের জন্য আর কি জুতাটা ভালো লেগেছে আমার কাছে, জুতাটা কিনেছিলাম। আর হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি কিনেছিলাম, ব্ল্যাক কালারের পাঞ্জাবি কালেকশনটা ওই দোকানটাতে খুব ভালো ছিল। তো এখানে একটা টিকিট সিস্টেম, কুপন সিস্টেমও ছিল, যার জন্য কিন্তু এখানে দেখা গেছে যে ক্লায়েন্টরা পারচেস করার পরে তারা কুপনগুলো ড্রপ করার জন্য একটা বিশাল ভিড় ওখানে ছিল, যে ভিড়টা আমি অ্যাভয়েড করেছি এবং ওয়েট করিনি। এটা হচ্ছে কুপনের গিফটের জন্য বাইক আছে এবং আরও অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো ওনারা র্যাফেল গিফটগুলো মেনশন করে দিয়েছে ব্যানারে। It's a one kind of marketing. আদৌ কেউ পায় কিনা জানি না, বাট আমার তো কখনোই জীবনে ফোন টোন এরকম আসেনি যে আপনি লটারি পেয়েছেন। না পাওয়াটাও খারাপ কিছু না, সবার যে সব জায়গায় সব ভাগ্য লেগে যাবে এরকম কোনো ব্যাপার না। এই হচ্ছে বাইরের ভিউটা। ঈদ দেখে একটু এক্সট্রা লাইটিংটা বেশি করা হয়েছে, তবে কেয়ারফুল থাকবেন। পল্টন জায়গাটাতে অনেকেই যায়, খুব কেয়ারফুলি মার্কেটিং করে, শপিং করে। তো পল্টন চায়না টাউন শপিং কমপ্লেক্স দেখিয়ে দিলাম। আপনারা যদি আশেপাশে কেউ থাকেন তাহলে মার্কেটে ভিজিট করে দেখতে পারেন। দামাদামির কিছুটা অপশন আছে, সো আপনারা আপনাদের বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে ভালো মানের প্রোডাক্ট পেয়েও যেতে পারেন। আমার যেহেতু যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল, আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন আমাদের চ্যানেলটাকে আরও গ্রো করার জন্য। অসংখ্য ধন্যবাদ।